প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মন দিয়ে দেখো, পরীক্ষায় কিন্তু এই বিষয়টি আসে। চলো দেখি বাংলা রচনা গ্রন্থাগার বা লাইব্রেরি সূচনা। গ্রন্থই হলো জ্ঞানের ভাণ্ডার। যুগ যুগ ধরে অর্জিত মানব সভ্যতার সমস্ত জ্ঞান পুঞ্জীভূত হয়ে আছে গ্রন্থের ভেতরে। অন্তহীন জ্ঞানের আধার হলো গ্রন্থ, আর এই গ্রন্থের আবাসস্থল হলো গ্রন্থাগার বা লাইব্রেরি। হাজার বছরের লিখিত সব ইতিহাসের সাক্ষী সুপ্ত অবস্থায় আছে এক একটি গ্রন্থাগারে। একটি গ্রন্থাগার হলো কালের সাক্ষী, অতীতের খেয়াঘাট। সেখান থেকে মানুষ সময়ের উজান স্রোতে ভ্রমণ করে। প্রাচীন শিলালিপি থেকে আধুনিক লিপির গ্রন্থিক স্থান হলো গ্রন্থাগার। একটি গ্রন্থাগার মানব জীবন বদলে দিতে পারে, আত্মার খোরাক যোগায়। গ্রন্থাগার হলো সবচেয়ে শ্রেষ্ঠ আত্মার আত্মীয়, যার সাথে কোনোদিন সম্পর্ক ছিন্ন হবার নয়। অন্যদিকে জ্ঞানচর্চা ও জ্ঞান বিকাশের ক্ষেত্রে গ্রন্থাগারের ভূমিকা অপরিসীম। গ্রন্থাগার কি? গ্রন্থাগার বা পাঠাগার বা লাইব্রেরি হলো বই, পুস্তক এবং অন্যান্য সামগ্রীর একটি সংগ্রহশালা, যেখানে পাঠক পাঠিকারা গ্রন্থ পাঠ, গবেষণা ও তথ্যানুসন্ধান করতে পারেন। বাংলায় গ্রন্থাগার শব্দটি সন্ধিবিচ্ছেদ করলে গ্রন্থযোগ আগার পাওয়া যায়। গ্রন্থাগার শব্দটির অর্থ হলো গ্রন্থ মানে বই, আগার মানে স্থান, অর্থাৎ বইয়ের স্থান। গ্রন্থাগার হলো জ্ঞানের মহাসমুদ্র। এখানে বিচরণ করলে মানুষ উন্নত মননের অধিকারী হয়। তাই গ্রন্থাগার হলো শব্দহীন মহাসমুদ্র। এটি অতীত, বর্তমান ও ভবিষ্যতের মাঝে এক নীরব সাক্ষী। গ্রন্থাগারের ইতিহাস। সভ্যতার ক্রমশ অগ্রসর হওয়ার পথে মানুষ তার সৃষ্টিশৈলীকে সংরক্ষণ করা শুরু করল। মিশরের আলেকজান্দ্রিয়া, ইরাকের বাগদাদ, দামেস্কো, প্রাচীন গ্রিস ও রোমে সমৃদ্ধ গ্রন্থাগারের নিদর্শন পাওয়া যায়। বন্ধুরা, এটা দামেস্কো আছে। এছাড়া তক্ষশিলা ও নালন্দায় সমৃদ্ধ গ্রন্থাগার গড়ে উঠেছিল। আব্বাসীয় ও উমাইয়া শাসনামলে দারুল হাকিমা নামক গ্রন্থাগার ইউরোপে জ্ঞান বিজ্ঞানে সমৃদ্ধ করেছিল। সমকালীন মিশরে বাইতুল হিকমা ও অনুরূপ ভূমিকা পালন করেছে। যুগে যুগে গ্রন্থাগারগুলো রাজদরবার ও ধর্মীয় উপাসনালয়কে ঘিরে এই গ্রন্থাগারগুলো গড়ে উঠেছিল। গ্রন্থাগারের ধরন। আধুনিক সভ্যতার গ্রন্থাগারের ধরন বদলে গেছে। ধরন অনুযায়ী গ্রন্থাগারকে নিম্নোক্ত শ্রেণীতে ভাগ করা হয়েছে। যেমন একে দেখো আছে গ্রন্থাগার। সাধারণ জনগণের জন্য উন্মুক্ত গ্রন্থাগারকে গ্রন্থাগার বলা হয়, যা পাবলিক লাইব্রেরি বলা হয়। কলেজ ও বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার। সাধারণত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের জন্য উচ্চ মানসম্পন্ন গ্রন্থাগার। গ্রন্থাগারের বৈশিষ্ট্য। গ্রন্থাগার হলো সময়ের পাতা থেকে পাতায় ভ্রমণের একমাত্র সেতু। গ্রন্থাগারের জ্ঞান নদীর মতো দেশকাল সীমানার গণ্ডি পেরিয়ে আলো ছড়িয়ে যায়। গ্রন্থাগার তাই সমগ্র মানুষের শব্দহীন ভাষার মিলনস্থল, যেখানে জ্ঞানী পায় জ্ঞানের অমীয় সুধা, ভাবুক খুঁজে পায় ভাবের সাগর, চিন্তাবিদ পায় চিন্তার বহুমুখী খোরাক। গ্রন্থাগারে রয়েছে সহস্র বছর ধরে জমে থাকা প্রশ্নের উত্তর। হৃদয় ও মনের এমন পাঠশালা আর কোথাও নেই।
যে কেউ এসে এখানে এসে জ্ঞানের অতল সমুদ্রে অবগাহন করতে পারে। গ্রন্থাগারের শব্দহীন কারাগারে বন্দী প্রতিটি মানুষই সভ্যতার আলোকবর্তিকা বহন করে এসেছে যুগে যুগে। বিখ্যাত লাইব্রেরি। সভ্যতার শুরু থেকে মানুষ অর্থ সংগ্রহের পাশাপাশি গ্রন্থ সংগ্রহের মতো মহৎ কাজও করে এসেছে। পৃথিবীর নানা প্রান্তে তাই গড়ে উঠেছে অসংখ্য উন্নত গ্রন্থাগার, যেমন লাইব্রেরি অফ কংগ্রেস। এখানে রয়েছে তিন কোটি কুড়ি লাখ বইয়ের বিপুল সম্ভার। লন্ডনে ব্রিটিশ মিউজিয়ামও পৃথিবীর বিখ্যাত লাইব্রেরির মধ্যে অন্যতম। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে রয়েছে এক কোটিরও বেশি গ্রন্থ। প্রাচীনতম লাইব্রেরির মধ্যে রয়েছে ভ্যাটিকান লাইব্রেরি ও কলকাতার ন্যাশনাল লাইব্রেরি, মস্কোর লেনিন লাইব্রেরি, মিশরের আলেকজান্দ্রিয়া লাইব্রেরি পৃথিবীর প্রাচীন লাইব্রেরির মধ্যে অন্যতম। গ্রন্থাগারের প্রয়োজনীয়তা। বেঁচে থাকার জন্য যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান দরকার, তেমনি জীবনকে গতিময় করার জন্য দরকার জ্ঞান। জ্ঞানের আধার হলো গ্রন্থ। প্রতিটি সমাজে যেমন হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয় দরকার, তেমনি দরকার গ্রন্থাগারও। গ্রন্থাগার মানুষের রুচি ও বয়সের চাহিদা অনুযায়ী গ্রন্থ সরবরাহ করে থাকে। সচেতন মানুষ তাই গ্রন্থাগারের খোঁজ করেন। পৃথিবীর বহু মনীষী আছেন, তারা জীবনের একটা বড় সময় গ্রন্থাগারে কাটিয়েছেন। সাহিত্য, শিল্প, সংস্কৃতি, বিজ্ঞান, ইতিহাস সব ধরনের জ্ঞানের আধার হতে পারে গ্রন্থাগার। গ্রন্থাগার একটি জাতির বিকাশ ও উন্নতির মানদণ্ড। বই পড়ার অভ্যাস গড়ে তোলা ছাড়া জাতীয় জাগরণ সম্ভব হয় না। তাই গ্রন্থাগারের প্রয়োজনীয়তা অপরিসীম। উপসংহার। জীবনে পরিপূর্ণতা আনতে গেলে জ্ঞানের বিকল্প আর কিছুই হতে পারে না। আর এই জ্ঞানের তৃষ্ণা নিবারণের উপায় হলো গ্রন্থাগার। একটি সমাজের রূপরেখা বদলে দিতে পারে গ্রন্থাগার, মনকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে গ্রন্থাগার। তাই এখন শহরের পাশাপাশি গ্রামেও গ্রন্থাগার গড়ে তোলা প্রয়োজন।